এখন কাটোয়া যাওয়ার রওনা দিচ্ছি। এই জায়গাগুলো এখানে ঠান্ডা ঠান্ডা ওয়েদারে এখন আমরা বেরিয়ে যাচ্ছি। চারিদিকে আজকে অন্ধকার, এখনও সেইভাবে সকাল হয়নি। এখানে মোটামুটি আধা ঘন্টা এক ঘন্টা বসে থাকতে হবে। কেমন খেতে?
ঝাল।
বাঁধাকপি, মটরশুঁটি, বিট, গাজর, এই দিয়ে হলো চাউমিন। এই সেই হোটেলের পুরো স্ট্রাকচারটা। আমরা এখন এখান থেকে বাই বাই করে পরের দিন সকালের জন্য তৈরি হচ্ছি। হ্যালো বন্ধুরা, আজকে আবার নতুন একটা ব্লগের জন্য রেডি হয়ে আমরা বেরিয়েছি। আজকে যাচ্ছি নর্থ সিকিমের দিকে। নর্থ সিকিমে এখান থেকে আমরা ট্রেনে করে যাব, তারপরে এখান থেকে আমাদের পিক আপ করতে আসবে এনজিপি থেকে। এইখান থেকে আমরা আস্তে আস্তে এবার বেরিয়ে যাচ্ছি রাতে কামরূপ এক্সপ্রেসে। তো বন্ধুরা সবাই থাকো একসাথে আর দেখতে থাকো, আর আমি যতটা পারবো আমার চোখ দিয়ে আপনাদেরকে সবাইকে দেখাতে থাকবো নতুন একটা স্পটে। আর নর্থ সিকিম কোথায় কোথায় যাব পরে বলবো। আমরা বাড়ি থেকে বেরিয়েছি, এখন মেয়ে আমার সাথে আসছে, কিন্তু মেয়ে যাবে না এখন, ও অনেক কষ্ট পাচ্ছে, বাবা চলে যাচ্ছে। এই তো সবাই একসাথে করে বেরিয়ে পড়েছি।
এই শুরু হয়ে গেছে ব্যাগ না নেওয়ার।
হ্যাঁ ঠিক আছে মাম্মাম, তাহলে আমরা বেরিয়ে পড়লাম। হ্যাঁ টোটোয় করে রাতের বেলায় বেরিয়ে পড়েছি, আর একজন ছিল, আর সবাই একসাথে টোটোর মাঝখানে চলে এসছে। এই রাতে আমাদের 7:55 দিক থেকে ট্রেন ধরে এখন আমরা যাচ্ছি। এই ট্রেন ঢুকছে আমাদের লোকাল ট্রেন, এতে এখন কাটোয়া যাওয়ার রওনা দিচ্ছি। এই ট্রেন ঢুকে গেল। ট্রেন মোটামুটি খালি আছে, চাপ নেই। কুম্ভ মেলার সময় যাওয়ার সময় চরম ভিড় ছিল, সেদিক থেকে একটু শান্তি আছে। যাবো। হ্যাঁ হ্যাঁ চলো চলো সব ওঠো, চলো। হ্যাঁ বেশ বেশ। এই ট্রেনে আমরা উঠে পড়েছি, এখন এই ট্রেনে করে এখন যাওয়ার রওনা শুরু করেছি। সবাই ট্রেনে উঠে পড়েছি, খেয়ে ঠান্ডার মধ্যে যেতে থেকেছি, কোনো চাপ নেই।
হ্যাঁ, আস্তে আস্তে আমরা আমাদের সিটে বসে পড়লাম। আমরা এখন কাটোয়া শহরে ঢুকেছি, এখান থেকেই আমরা কামরূপ এক্সপ্রেস ধরবো। আর এখানে এরা সবাই পৌঁছে গেছে কাটোয়া স্টেশন। এই কাটোয়া স্টেশন থেকে আমরা আস্তে আস্তে এগিয়ে যাব। রাত হবে, আর রাতে আমরা এক ঘুমে সকালে পৌঁছে যাব। আমাদের কামরূপ এক্সপ্রেস এখন ঢুকছে। রাত এখন 9টা 6, 9টা 5-এ টাইম ছিল, 9টা 6-এ ঢুকছে। স্লিপারে না, এটা জেনারেল কম্পার্টমেন্ট, বিশাল ভিড়ই আছে। আর আমাদের বগিটা এখন দেখা যাক। তো আমাদের এসিতে আমরা টিকিট তৎকালে পাইনি, তা এখন আমাদের কাটতে হয়েছে স্লিপারে। প্রথমে আমাদের টিকিট ওয়েটিং কাটা ছিল, কিন্তু সেই টিকিট কনফার্ম হয়নি। তারপরেও আবার এসি পর এখন স্লিপারে, কী করা যাবে, চেষ্টা করি, যেটা আছে সেটাই যাই ভালো। চলো,
বাড়ির লোকের মতামত আগে না।
আমাদের বগিতে আমরা এখন উঠছি। চলো, আমরা এখন এই কাটোয়া স্টেশন থেকে মানে ট্রেনের সিট পেয়ে উঠেছি, এখন এখান থেকে বেরিয়ে পড়লাম। আর এই কাটোয়া স্টেশন আস্তে আস্তে এখান থেকে আমরা বেরিয়ে পড়েছি। আর রাত হয়েছে, রাত 9টা, এখন 9টা 12। সবাই খাওয়া দাওয়া করছে, খাওয়া দাওয়া করুক, আমরা রাতে ভিডিও করছি না। হ্যাঁ, ভিড়ভাট্টা আছে। এই যে জামাইবাবু এখানে দাঁড়িয়ে আছে। হোক যাই হোক, এখন রাতটা কোনো রকম করে কাটিয়ে দিয়ে সবাই একসাথে বেরিয়ে পড়বো কালকের জন্য নতুন একটা জিনিস দেখার জন্য। সকাল এই 14, এই এখন এনজিপিতে আমরা পৌঁছেছি। আর এই এনজিপি থেকে এখন আমরা রওনা দেবো আস্তে আস্তে বাইরের দিকে। একসাথে বেরিয়ে যাচ্ছে, ট্রেন ছেড়ে যাচ্ছি। সেখানটায় হালকা ভালো ঠান্ডা আছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদারে এখন আমরা বেরিয়ে যাচ্ছি বাইরের দিকে, ওভারব্রিজ হয়ে বেরিয়ে যাবো। আবার সেই পথে এগিয়ে এসেছি। তখন এসেছিলাম ওই উত্তরবঙ্গ ঘোরার জন্য, আর এখন যাচ্ছি নর্থ সিকিম ঘুরতে, গুরুদংমার লেক। এই গুরুদংমার লেকের জন্য আজকে এত উৎসাহ মনে। এই এনজিপি স্টেশনের ফ্লাইব্রিজ আমরা ওভারটেক করছি। চারিদিকে আজকে অন্ধকার, এখনও সেইভাবে সকাল হয়নি। 5টা 21 এনজিপি ওভারব্রিজের ফ্লাই থেকে ক্রস করে এগিয়ে যাচ্ছি। ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, ভালোই ঠান্ডা লাগছে। এখন টেম্পারেচার আছে এখানে 18 ডিগ্রি টেম্পারেচার আছে।
সামনে গিয়ে এখন আমাদের গাড়ি মানে বলা আছে, আর গাড়িটা বলতে পুরোটা প্যাকেজের মধ্যেই করেছি আমরা। আর সেই প্যাকেজের মধ্যে সকাল সকাল গাড়ি 6টা থেকে 6:30টার মধ্যে পিক আপ নেবে। এখন সকাল বাইরে যাব, বাইরে গিয়ে সবাই একটু ফ্রেশ হবে, আমি একটু ফ্রেশ হয়ে যাব, তারপরে গ্যাংটকের দিকে রওনা দেবো। এখন আমাদের যাওয়ার পথে হলো গ্যাংটক। এই সেই এনজিপি স্টেশন, কিন্তু স্টেশন দেখে আর চিনতে পারছি না এনজিপি স্টেশন না কোন স্টেশনে এসেছি। আগে দেখার জায়গা ছিল সেরকম নেই আর, সবটাই পুরো পরিবর্তন হয়ে গিয়েছে। এই সেই ক্যাফেটেরিয়া, চিকেন ক্যাফেটেরিয়া বন্ধ হয়ে গিয়েছে, ট্রেনে ক্যাফেটেরিয়া ছিল। স্টেশনের বাইরে আমরা ওয়েটিং হয়ে দাঁড়িয়ে আছি, আমাদের পিক আপ করতে আসবে 6:30টার সময়। আর এখন আমাদের এখানে মোটামুটি আধা ঘন্টা 1 ঘন্টা বসে থাকতে হবে। 6টার সময় ড্রাইভারকে ফোন করতে বলেছে, ড্রাইভার তখন আসবে, এখন কিছু করার নেই। গাড়িতে গাড়িওয়ালারা খুব ডিস্টার্ব করছে, এখানে উল্টো পাল্টা সব কিছু বলছে। এখন লোকাল এখান থেকে অটো করে বেরিয়ে যাচ্ছি। সব জামা প্যান্টের মার্কেটের দোকান, এগুলো সকাল এখনও ওপেন হয়নি, হবে 9টার পর এগুলো খুলবে। হংকং মার্কেট থেকে জামা প্যান্ট নিতে গেলে এই মার্কেটে নেওয়াই ভালো, এখানে কম পয়সায় পাওয়া যায়। আর এখানে অ্যাভেলেবেল গাড়ি আছে, কোনো অসুবিধা হবে না। এখান থেকে না পেলে বাসে করে বেরিয়ে যাবো, সাধু সাধু থেকে যাওয়া যাবে। এই আমরা পৌঁছে যাবো। শিলিগুড়ি বাস স্ট্যান্ড থেকে বেরিয়ে যে রাস্তাটা যাচ্ছে এটা শালুগাড়ার পথে হয়ে সেবক যাবে। সেই ওভারব্রিজটা নতুনভাবে চালু করছে। এই রাস্তাটা কিছুটা যাওয়ার পর দেখা যাবে আর্মিদের মোটামুটি ব্যারিকেড শুরু হয়। আর এই রাস্তা যেটা চালু হচ্ছে, এই রাস্তাটা যদি ফ্লাই ব্রিজটা চালু হয়, মানুষের মানে যে গ্যাংটক যাওয়ার যে রাস্তাটা অনেকটাই মানে যানজট থেকে মুক্তি পাবে। এটা আমরা এখন তিস্তা হয়ে যাচ্ছি। আর যেটা সামনে দেখা যাচ্ছে এটা তিস্তা হুইলার, মানে এখানে দু চাকা কেনা বেচার একটা জায়গা। এখানে যারা পুরনো গাড়ি কিনতে চান তারা কিনতে পারবে এখান থেকে এসে। আর এই রাস্তাটা পুরোটা যাচ্ছে বেঙ্গল সাফারির দিকে। বেঙ্গল সাফারি যেটা ওপেন থাকে মঙ্গলবার থেকে রবিবার পর্যন্ত খোলা থাকে। এইটাই বাঁদিকে যেটা দেখা যাচ্ছে সেটা বেঙ্গল সাফারি। আর এখানে শুধু সানডেতে বন্ধ থাকে। এখানে টিকিটের কত কী রেট আছে, 12 বছর অ্যাবভ হয়ে গেলে তারা 25 টাকা, আর বড়দের জন্য 30 টাকা। আর যা বাদ বাকি যা আছে সাফারি করার জন্য, এগুলো আপনারা যখন আসবেন আমি মানে টিভি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, হ্যাঁ, সেটা দেখতেই পাবেন। এটা সেবক দেখতেই পাচ্ছ, ব্যানারটা দেখতে পেরেছো। আর এখান থেকে আমরা আস্তে আস্তে সেবকের দিকে পৌঁছে গেছি। আর সামনে এখন আসছে সেবক ব্রিজটা, চলো সামনে চলো, দেখতে পাবে। আর এই যে এই পরিবেশে যখন এইখানটা যে টার্নিংটা নেয় না, তখন দেখতে মারাত্মক লাগে। আর এটা দেখার জন্যই মানে বারে বারে ছুটে আসি, যে যখন স্টার্ট হয় পাহাড়, আর সমতল থেকে পাহাড় স্টার্ট হয়, একদম অসাধারণ লাগে। আর এই যে বাঁদিকে যেটা আসছে, এই যে রেল ব্রিজটা দেখতে পাচ্ছি, মানে ক্রস করছি আমরা, এটা হলো সেবক রেলওয়ে স্টেশন। আর এখান থেকে ওভার করতে হয়। আর এখানে একটু যানজট হয়, মানে যখন ট্রেন টেন চলে। আর এখান থেকেই স্টার্ট হচ্ছে ওই রংপো পর্যন্ত যাওয়ার রেল লাইনের কাজ শুরু হচ্ছে। আর এই যে দেখতে এঁকা বাঁকা রাস্তা হয়ে আমরা নতুন পথে এগিয়ে যাচ্ছি। আর এই পথ দেখলে মনে একদম শান্তি হয়। আর এইটা আসে কালীবাড়ি, এই কালীবাড়ি সবাই আসবেন, এখানে এসে পুজো দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এখান থেকে একটু উপরে উঠতে হয়। আর সবাই কী করে এসে সেই জন্য একটু এই বাঁ দিকটা দিয়েই উঠতে হবে আপনাদেরকে। এখানে অনেকটা হাই আছে, একটু উঠতে হয়। যারা একটু মোটা আছে তারা হয়তো উঠতে কষ্ট হবে, তাও চেষ্টা করবে আসলে এখানে গাড়ি দাঁড়িয়ে নিজের মতন সবাই একটু পুজো দেবেন, কারণ বারবার তো আসবেন না। এই যে ব্রিজটা দেখা যাচ্ছে, এখান থেকে আমরা যখন 2013 সালে এসছিলাম, আমি আমার ওয়াইফ নিয়ে এসেছিলাম, তখন এখানটা রাস্তাটা পুরো ভেঙে গেছিলো। এই দেখতে পাবে যে এই দেখো চারিদিকে রাস্তা ভেঙে গেছে, এটা এখনও পর্যন্ত ঠিক হয়নি। আর এখানে পুরো ল্যান্ডস্লাইড হয়েছিল, মানে আস্তে আস্তে ঝুরঝুরে এখানে পাহাড়টা, মাটিগুলো সব নরম, এখানে পাথর কম কিন্তু মাটিটাই বেশি, সেই জন্য ল্যান্ডস্লাইড হয়ে বর্ষাকালে পুরোপুরি ধসে গেছিলো। তার জন্য এই রাস্তাটা এখনও পর্যন্ত ঠিক করতে পারেনি। যখনই ঠিক করে বর্ষাকাল আসে প্রতি বছর আবার কিছু না কিছু মাটির নিচে নেমে আসে।
আবার কিছুটা গেলে দেখা যাচ্ছে যে সেই আবার মানে ওই ল্যান্ডস্লাইডের এলাকায় জোন বলা যেতে পারে এটা। এই দেখতেই পাওয়া যাচ্ছে যে দেখো রাস্তাটা ঠিক করা হয়েছে যতটা পেরেছে, আবার সে রাস্তা খারাপ। আর এখানে যে মারাত্মক মারাত্মক ধুলো থাকে, তাও অনেক কম হয়েছে এখন আগের থেকে। তো আগে যতটা ধুলো ছিল এখন অনেক কমে গেছে। আর ডান দিকে দেখা যাচ্ছে যে তিস্তা নদী, এই যখন হারকেবাড়ি বান হয়েছিল এই তিস্তা নদীর জল এই উপরের কাছাকাছি চলে এসেছিলো, তার রাস্তার সামনে অনেকটা সম্মুখীন ছিল। এখন 9টা বাজে। সকালে ব্রেকফাস্টের জন্য আমরা এখন একটা জায়গায় ড্রাইভার সাহেব দাঁড়াবে, সেখানে আমরা কিছু সকালে ব্রেকফাস্ট করব। সবাই তো ব্রেকফাস্ট যা ইচ্ছা করতে পারে, আমার তো একটু অসুবিধা হয়ে যায়, যাতে সেই অসুবিধা না হয় যদি একটা কিছু নিরামিষ কিছু জায়গা পাওয়া যায় সেখানে হালকা করে কিছু ব্রেকফাস্ট করব। এখন তিস্তা যে ব্রিজটা আছে সেটাকে ক্রস করে এগিয়ে যাব। আর রাস্তাটা এখন মোটা ভালো আছে, কোনো অসুবিধা নেই, একদম স্মুথ রাস্তা, রাস্তা অনেক চওড়া, কোনো অসুবিধা নেই, যানজটেরও অসুবিধা নেই। আর সকাল সকাল আমরা বেরিয়ে এসেছি বলে ততটা ট্রাফিক জ্যামও পড়বে না। যদি মোট 10টার দিকে আমরা ওখান থেকে গাড়ি করে আসতাম তাহলে একটু জ্যামে পড়তাম। আর 2022 সালে যখন বন্ধুদের সাথে বাইক ট্রিপে বেরিয়েছিলাম, আর প্রথম সেবক যখন স্টার্ট হয় তখন থেকে যেই পাহাড়ে উঠি তখন মনে হচ্ছে কি আমি এখানে বাইক চালাতে পারবো আদেও, কারণ একটা মনে তো আমাদের সবসময় সমতল রাস্তা দিয়ে চালিয়ে এসে কোনো প্রবলেম নেই, আর এখন পাহাড়ে এসে চালাচ্ছি সেটা একটা বিশাল কঠিন ব্যাপার মনে হয়। তখন এসে বন্ধুদের সাথে সবাই মিলে আলোচনা করি যে হ্যাঁ এই রাস্তা আমরা চালাতে পারবো তো। কিন্তু তার মধ্যে আমাদের একটা বন্ধু ছিল, সে এক্সপার্ট ছিল, কেন সে আগে একবার এখানে এই পথে ঘুরে গেছিলো। আমরা তো আমার কাছে লাইফে প্রথম, কেন এর আগে আমি ফার্স্ট প্রথম পুরুলিয়ায় গিয়েছিলাম, সেইখানে পুরুলিয়ায় যে অযোধ্যা পাহাড় আছে সেই পাহাড়ে আমরা বাইক ট্রিপ করেছিলাম। তারপরে নেক্সট আমরা এসলাম 2022 সালে। আছে সেই 22 সালে আসার কারণে ফ্যামিলিতে না বলেই এসেছিলাম আমি, কেননা না বললে হয়তো আমাকে আসতে দিত না আমার ওয়াইফ, সেই জন্য অনেক রাগারাগি হয়। যাক রাগারাগি হয়েছে হোক, কোনো অসুবিধা নেই, কিন্তু বারে বারে তো সেই স্বপ্ন পূরণ করা যাবে না, আর বারে বারে সেই সুযোগটাও পাওয়া যাবে না। ব্রিজটা এখন ক্রস করছি, এই ব্রিজটা একসময় আমরা বাইক নিয়ে এসেছিলাম, বাইকে করে ফার্স্ট আমরা এখানে সবাই মিলে ফটো শ্যুট করেছিলাম। সে ফটোটা যদি থাকে আমি এখন একটা স্ক্রিনে আপনাদের দেখিয়ে দেবো। হ্যাঁ, আর এখানে মিলে সবাই মিলে দাঁড়িয়ে আছিলাম, কত আনন্দ ছিল সেই ভিডিওটায়। সেই 2022 সালে যখন এসেছিলাম, এখানে একটা
ওটা মাসির দোকান ছিল, এই যে দোকানটা, এখানে আমরা সবাই মিলে ম্যাগি ট্যাগি খেয়েছিলাম। আমি তো গরম জল নিয়ে এসেছিলাম, সেই গরম জল নিয়ে ওনার কাছ থেকে ম্যাগি নিয়ে গরম করে সেদ্ধ করে খেয়েছিলাম। আর ওরা সবাই এখান থেকে যা যা খেয়েছিল, ভালো। মানে এখানকার ম্যাগি আমাদের ওখানকার ম্যাগির থেকে অনেকটাই আলাদা, টেস্টি হয়ে যায় এখানে আসলে, পাহাড়ে আসলে। আর ওইখানে বাড়িতে যেটা করবে সেটা টেস্টি হয় না। আর এটা হলো সে রিভার মানে জাম মানে বোটে করে ঘোরার জন্য এখান থেকে যে গাড়িগুলো আছে সেগুলো ওইখানে আরও তিস্তা ব্যারেজে ওখানে যাবে, তিস্তার কাছে, ওইখান থেকে এগুলোকে রেফটিং করা হয়, ওইখান থেকে ছাড়বে আর এদিকে আস্তে আস্তে এসে পৌঁছায়, এই পর্যন্তই হয়। আর এই রেফটিংয়ের অনেক আবার রিস্কও আছে, যেরকম যদি কোনো কারণে পড়ে যায়, মাথায় একটু পাথর বা কিছু ঠেকলেই বা সে সঙ্গে সঙ্গে স্পট ডেড। আর এইটা দেখা যাচ্ছে যে বাঁদিকে যে রাস্তাটা যাচ্ছে ওই রাবাংলা, চারধাম, এগুলো একটা ভালো একটা ভিউ পয়েন্ট, সেটা বাঁ দিক দিয়েই আপনাদেরকে যেতে হবে। এই ব্রিজটা বাঁ দিক দিয়ে বেরিয়ে যাচ্ছে, এখান থেকে গেলে অনেকটা শর্ট হবে আপনাদের। আর যদি আপনারা কোনো কারণে হয়তো দার্জিলিং থেকে আসছেন, তখন আপনাদেরকে রংপুর ওইখান থেকে আপনাদেরকে ডান দিকে বেরিয়ে যেতে হবে এই মানে রাবাংলা, চারধাম, পেলিং এগুলো দেখার জন্য।
আর এইগুলো যে দেখতে পাচ্ছ যে চারিদিকে ওই নদীর সাইডে যেগুলো আছে সেগুলো সব ভেঙে গেছে কিছু কিছু, কারণ এই যে নদীতে বন্যা বান এসেছিলো, সে বানের জন্য আগের থেকে অনেক কিছুই ডেভেলপ হয়েছে, আবার অনেক কিছু ভেঙেও গেছে। সেগুলো সব মানে দেখাই যাচ্ছে যে কি হয়েছে এখানে। হ্যাঁ, আমরা সেই পথেই আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। আমরা যেখানে এসে দাঁড়ালাম সে জায়গাটা বলেছিলাম, সেখানে এখন সবাই টিফিন করবে সকালে যা পারবে। জায়গাটা দেখো একটু, এইখানে আছে, এই আছে। এরা সব মোমো নিয়েছে। এক এক প্লেটে কতগুলি মোমো দিয়েছে?
8।
আর কত করে নিল? 70 rupees per plate. কি ভেজ না নন ভেজ? কেমন খেতে?
ঝাল।
হ্যাঁ। আর এই হলো চাউমিন, এই হলো পুরি সবজি। এটা কত নিচ্ছে পুরি সবজিটা?
70।
বা সবই 70 টাকা, যা খাবে 70 টাকা।
বাঁধাকপি, মটরশুঁটি, বিট, গাজর, এই দিয়ে হলো চাউমিন। চাউমিন খাওয়া হয়ে গেল। এবার আবার গাড়িতে বসে 2 ঘন্টা এখন জার্নি করতে হবে। এখন বাজে হলো 10টা 4। এখান থেকে আমরা সবাই টিফিন করে নিলাম, টিফিন করে এবার বেরিয়ে পড়লাম। এখনও 2 ঘন্টা জার্নি করে যেতে হবে। তো আমরা আবার ব্রিজের জার্নিতে উঠে পড়েছি। গাড়ি একবার এদিকে দুলছে, একবার ওদিকে দুলছে, বসে থাকা কষ্টকর হয়ে গেছে।
এখন এই সিকিমের ঢোকার যে আর ওয়েস্ট বেঙ্গলের যে দুটো মাঝখানে যে ব্রিজটা, এটা হলো সেই ব্রিজ যেখান থেকে এটা গ্যাংটকের দিকে যাচ্ছি। এটা হলো সিকিম স্টেটের আন্ডারে পড়ে যাচ্ছি আমরা। আর এর ব্রিজটার আগে যেটা ছিল সেটা হলো আমাদের ওয়েস্ট বেঙ্গলের আন্ডারে। আর এই সামনে আছে এখানে চেকপোস্ট, এখানে সবাইকে চেকিং করা হয়।
সবারই পারমিট করতে হয়।
আর এই রাস্তাটার আগে একটা বাঁদিকে একটা নতুন ব্রিজ তৈরি হয়েছে, যেটা শর্টকাট হয়, মানে পার্সোনাল গাড়িরা ওই রাস্তা দিয়েই যায়। আর যারা এমনি প্রাইভেট গাড়ি বা যে লোক বয়ে নিয়ে যায় যে গাড়িগুলো হয়, তারা এই ভিতর দিয়ে যায়, যাতে ওদের কোনো প্যাসেঞ্জার তোলার জন্য থাকে বা মার্কেটটা ঘুরে ওদের যায়, ওরা ওদের সুবিধা মতন ওরা যায়। আর যারা এমনি নিজেরা আসেন তারা নিজের মতন চলে যাবে। আর এই যে এই মার্কেটটার পাশ দিয়ে আমরা আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছি, আমরা সেই ব্রিজটার দিকেই আমরা পৌঁছাবো। হ্যাঁ, আর সেটাই দেখাবো আমি সেই ব্রিজটার কথা। এই যে আমি যেটা আসলাম এই বাঁদিকে, এই যে এই ব্রিজটা, এটা শর্টকাট, ওখান থেকে ডাইরেক্ট এখানে চলে আসা যায়। আর আমাদের এতটা এই রংফো যে ব্রিজটা আমাদের পার করতে হয় না। আর এখানে সব চেকিং হয়, আধার কার্ড তো চলে না এখানে, ম্যাক্সিমাম ভোটার কার্ডটাই চলে। আর এটা হলো টানেল, এটাই আমাদের সিকিম ঢোকার প্রথম টানেল। এই টানেল পার করেই এখন আমরা গ্যাংটকের দিকে উদ্দেশ্যে রওনা দিয়েছি। এখান থেকে আর মাত্র 27 কিলোমিটার বাকি আছে গ্যাংটক পৌঁছানোর। আর এই যে একটা, এখানেও একটা ওই নামচি, রাবাংলা, পেলিং, চারধাম যাওয়ার এদিকেও একটা রাস্তা যেটা দেখতে পাচ্ছেন, ওই সামনে দিয়ে যে রাস্তাটা যাচ্ছে এটা দিয়েও যাওয়া যায়।
এখন সেই রাস্তাটা এটা কি হয়, যারা গ্যাংটক থেকে ফিরে মানে এদিকে মানে চারধাম, রামচি, রাবাংলা, পেলিং যায় যারা, তারা এই রাস্তার রুটটা ধরে, কারণ ওদিক থেকে গ্যাংটক থেকে ফিরে আসার পথে এটা ওদের সুবিধা হয়। আর আগে একটা রাস্তা যেটা দেখিয়েছিলাম, সেই রাস্তাটা ছিল কি, যারা এই টোটালি নামচি, রাবাংলা, চারধাম যাবে তাদের ওই রাস্তাতে বেরিয়ে যেতে হতো। সেটাই মানে এই দুটো রুট আলাদা রুট, মানে একই যাবে একইভাবে। আর চারধাম যাওয়ার যে রাস্তা রামচি পেলিং, রাস্তাটা খুব সুন্দর, এদিকে নতুন রাস্তা হয়েছে একদম, ওদিকে কোনো অসুবিধা নেই, আপনারা যেতে পারেন যারা যারা যাবেন মনে করছেন। আর এই যে গাড়ি আমরা বসে আছি, এই গাড়ি রিজার্ভ করা যায়, এখানে এরা সাইট সিন ঘোরায়, আমাদের এদের নিয়ে কোনো অসুবিধা নেই।
আমরা গ্যাংটকে সিলভার উড এই হোটেলটা আজকে একদিনের জন্য বুকিং আছে আমাদের। আর এই সেই হোটেলের পুরো স্ট্রাকচারটা, আমি ভিতরে কেমন কি রুম দিচ্ছে না দিচ্ছে সব কিছু তোমাদের দেখাতে থাকবো। আর এই হোটেলের ভিতরটা একটু দেখিয়ে দিচ্ছি,
এটা ভার ভার আমি সাথে যাচ্ছি।
ব্যবস্থা ভালো আছে। এই রিসেপশন থেকে আমাদের সব এন্ট্রি ফেন্ট্রি হয়ে গেছে। আর এখান থেকে এখন আমাদের রুমে নিয়ে যাওয়া হবে। আর হোটেলটা বেশ ঠিক আছে, মোটামুটি ভালো আছে, অসুবিধা নেই। এই হোটেলে একটা দিন রাত স্টে করবো। কাল সকালে এখান থেকে আমরা বেরিয়ে যাবো লাচেনের উদ্দেশ্যে। আর হোটেলে চলো ভিতরে দেখাই। আমাদের রুম দিয়েছে 301, এই রুমটা দিয়েছে আমাদেরকে। এই রুমের এটা হলো বেডরুম, ঠিকই আছে মোটামুটি। টিভি দিয়েছে একটা, একটা ওটা আয়না দিয়েছে যাতে দেখা যায় আমাদের নিজেদের মুখ। আর বাথরুমটা আছে একটু খুলে দেখে দিই। বাথরুমটা পরিষ্কার পরিচ্ছন্ন আছে, ঝকঝকে আছে, গিজার দিয়ে দিয়েছে, আর কোনো অসুবিধা নেই, মোটামুটি সবটাই ঠিকঠাকই আছে। একটা লকার দিয়েছে, কিছু রাখার দরকার হলে ব্ল্যাঙ্কেট ফ্ল্যাঙ্কেট সব দিয়েছে। একটা রুম দিয়েছে যেটা আমাদের দিদিরা থাকবে, ওরা তিনজন। এখান থেকে এই যে এরা থাকবে, হ্যাঁ একসাথে একটা ফ্যানও দিয়েছে, মানে গরমও পড়ে।
ভিউ বলতে কি জঙ্গল।
এদেরও সেম টিভি আছে, মিরর আছে, অসুবিধা নেই। এই রাস্তাটা সোজা বাস স্ট্যান্ড থেকে সোজা বেরিয়ে আসছে, বেরিয়ে এসে একদম সব যে আপনার সামনে থেকে দেখছেন এটা এই ডান দিকে মানে এদিকে যেটা আছে সেটা একদম এমজি মার্গের দিকে যাচ্ছে। আর এখানে বাইক
স্কুল আছে, আর সামনেই রামাডা 5 স্টার হোটেল। এই হোটেলে আজকের দিনটা থাকবো। কাল সকালে এখান থেকে আমরা বেরিয়ে যাব ভোর সকালে, লাচুংয়ে মানে গুরুদংমার যাব, তার জন্য সেই রাস্তা দিয়ে আস্তে আস্তে বেরিয়ে যাবো। আমাদের গাড়ি সব রিজার্ভ করাই আছে, মানে প্যাকেজ এসছি। এখন নিরামিষ খাবার বলা আছে আমার জন্য, সে খাবারটা এখন দুপুরে কী দেয় দেখি। আর ওদের জন্য বাদ বাকি ওদের পাশের জায়গায় ওরা খাবে, ওদের ননভেজ থাকবে, তারা ননভেজ খাবে। আর ভালোই লাগছে এখানে। এখন ওয়েদার ঠান্ডাই আছে, হালকা হালকা স্নান টান করা গিয়েছে, মানে গরম থেকে এসে আরামসে স্নান করা যাবে। তারপরে শীতটা লাগছে ঠান্ডা ঠান্ডা ওয়েদারে। আর বিকেলের দিকে তো সন্ধ্যা হয়ে যাবে, ঠান্ডায় পড়ে যাবে। যে গ্যাংটকে যে হোটেলটা আছে সেই হোটেলের উপরে টপে তার ভিউ এখান থেকে দেখা যাচ্ছে। এই পাশ দিয়ে পুরো গ্যাংটক শহরটা দেখা যাচ্ছে, একদম সুন্দরভাবে তোলা যাচ্ছে। আপনারা দেখুন। এখানে খাবারের দিয়েছে, রাইস দিয়েছে, তারপরে আলুর সবজি, ওই সাথে দিয়েছে মটর কাবলি ছোলা ফোলা দিয়ে একটা সবজি করেছে, আর এটা হলো ডাল। খাবার মোটামুটি ঠিকই আছে, নিরামিষ, ভালো। এমজি মার্গের সামনে আমরা এসে পৌঁছেছি আজ রাতে। এমজি মার্গের আমরা রাস্তায় ঢোকার আগেই উপরে এখান থেকে ছবিগুলো তোলার চেষ্টা করছি। আর এই ওভার ব্রিজের উপর দিয়ে যাচ্ছি, তার সাথে সাথে এই ফুলগুলোকে দু সাইড দিয়ে দেখে খুব ভালোই লাগছে, সুন্দরভাবে সাজিয়েছে। আর এই রাস্তা দিয়ে সুন্দর সুন্দরভাবে রাস্তাটা যাচ্ছে লাচুংয়ের দিকে। এই এলো এমজি মার্গ, এই মহাত্মা গান্ধী রোড বলে এমজি মার্গ রোড দেওয়া হয়েছে। এইখান থেকে সব কিছু শুরু। এখানে চরম ভিড় হয়, কিন্তু বৃষ্টির জন্য সেইভাবে হয় লোকজন নেই, আমরাও বৃষ্টিতে ভিজছি। এই যে এমজি মার্গে এসে আমরা হাঁটাচলা করছি বৃষ্টিতে ভিজে ভিজে। এমজি মার্গের প্রথম এন্ট্রিতে পাওয়া যাচ্ছে এখানে এই ভাল্লুক। এখান থেকে সামনের দিকে এগিয়ে গেলে সামনে থাকবে welcome to Lalbazar, আর তার সাথে থাকবে lover point Gangtok I love দেখা যাবে। এই সেই লাভার পয়েন্ট।
এই হলো লাভার পয়েন্ট, আর একটা করেছে বড় করে। আর সে লাভার পয়েন্টের সামনে দিয়ে আস্তে আস্তে নিজেকে এগিয়ে নিয়ে যাব। আর এখানে সমস্ত যারা এসছে টুরিস্টরা সবাই এখানে এসে ছবি তুলছে। ভালো একটা স্পট বানিয়েছে, আগে একটা ছিল, হ্যাঁ এর আগে একটা ছিল, এবার এখানেও একটা করেছে, দ্বিতীয় একটা স্পট। আর আমরা এখন এখান থেকে বাই বাই করে পরের দিন সকালের জন্য তৈরি হচ্ছি। বাজরা স্ট্যান্ড, যে স্ট্যান্ড থেকে পুরোপুরি নর্থ সিকিম যাওয়ার গাড়িগুলো এখান থেকে পাওয়া যায়, সেটাই ধরবো আমরা এখন। সেটার ওইটা আছি। খুব বৃষ্টি পড়ছে, যেতে পারছি না। এখান থেকে এখন হোটেলের দিকে পৌঁছাবো। হোটেলে গিয়ে রাতে দুটো খাবার খাবো। হ্যাঁ, বলা আছে সে রাতের জন্য রুটি আর সবজি, পেঁয়াজ রসুন ছাড়া, টোটালি, হ্যাঁ পিওর ভেজ যেটা, সেটাই নেবো। দুপুরে খেয়েছিলাম, আর এখন গিয়ে রাতে গিয়ে খাবো। রাতে গিয়ে খেয়ে সকালে বেরিয়ে যাবো। সকালবেলা এখানে সকালে ব্রেকফাস্ট করে বেরিয়ে যাবো। পর সকাল সকাল মর্নিংয়ে আমরা 9:30-এ বেরিয়েছি এখান থেকে। 9:30-এ বেরিয়ে এখান থেকে এখন আমরা বাজরা ট্যাক্সি স্ট্যান্ডে যাব। আর ওইখান থেকে আমাদের গাড়ি বুকিং করা আছে, ওইখান থেকে আমাদের পাঁচজনে যাবে, আরও চারজন পাঁচজন আছে শেয়ারে, তারাও একসাথে যাবে। আর এখান থেকে এখন তো ডাইরেক্ট কোনো গাড়ি নেই, লোকাল ট্যাক্সি ধরে যেতে হবে। আর সেটাই এখন যাওয়ার জন্য যাচ্ছি। এখানে লোকাল গাড়িগুলো পাওয়া যায়, গাড়িগুলো ধরে আমরা সবাই মিলে বেরিয়ে যাব বাজরা ট্যাক্সি স্ট্যান্ডের দিকে।